নราদিক চ্যানেল বাকুরা টিভি ব্রেকিং টিভিতে আপনাদের স্বাগতম বাকুরা টিভির পেডিটার দা টাইগার জার্নালি সদা উত্তম দে তুলে ধরছি বালুরঘাটের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আজ মালদা যার পথে বালুরঘাট পেশান সংলগ্ন এলাকায় বিক্ষর暴 বলন কর্মসূচিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয় দেখতে থাকুন সেই খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির সেই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মহাশয় বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন এবং কাজ লাগাচ্ছেন ভালো সবাই ঠিক আছে তো? আদ্যর মধ্যে দেখা হয়ে গেল। কোন কোনটা কই?

সবাইকে নমস্কার আমি প্রথমেই আজকের এই বৃক্ষরোপণের যে কর্মসূচি নেওয়া হয়েছে অরবিন্দ যোগা টিমের তরফ থেকে সেই অরবিন্দ যোগা আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সাথে এই অনুষ্ঠানে আমাদের মাঝে মালদা এই ডিভিশনের ডিআরএম সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন উপস্থিত আছেন এছাড়াও সমাজের বিশিষ্ট মানুষজন অজয় গাঙ্গুলি শিক্ষক গোবিন্দ প্রধানমন্ত্রী নরেন্দ্র যশস্বী নরেন্দ্র মন্দির মোদীজি গোটা ভারতবর্ষ জুড়ে কল্প বৃক্ষ স্থাপন ডাক্তার সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত আছেন উপস্থিত আছেন মালদা বিধানসভার বিধায়ক সম্মানীয় গোপাল সাহ মহাশয় মাতা কি এাক� filtা hoc देखिए आज आदरणीय प्रधानमंत्री जी जैसे आ, एक पेड़ में माँ के नाम उसके साथ साथ पूरे देश में कल्प वृक्ष लगाने का काम आदरणीय प्रधानमंत्री जी भी कर रहे हैं हम उनके ही पदांकों को देख अनुसरण करते हुए आज मालदा स्टेशन स्थित ये जो छोटा सा पार्क है मालदा स्टेशन के सामने जो बहुत बढ़िया अमृत भारत स्टेशन बन के खड़ा हुआ है मालदा स्टेशन मालदा टाउन स्टेशन उसके सामने इस हमने भी एक पेड़ लगाया और ये पेड़ आगे आने वाले समय में माननीय प्रधानमंत्री जी का जो काम है अमृत भारत स्टेशन पूरे देश में तैयार करना से लेकर रेल को एक रेवोल्यूशन लाना रेल में ये सारा साक्षी बनेगा ये वृक्ष और जैसे आदरणीय प्रधानमंत्री जी एक पेड़ माँ के नाम के माध्यम से पूरे बश, पूरे देश में लाखों की संख्या में पेड़ लगाए गए हैं और आदरणीय प्रधानमंत्री जी के निर्देशानुसार उनके मार्गदर्शन में इसके द्वारा पर्यावरण में भारी परिवर्तन आएगा और एक परिवार पर्यावरण की काम आदरणीय प्रधानमंत्री जी ने जिस तरीके से अपनी माँ के साथ जोड़ा हर व्यक्ति के लिए अपना माँ सबसे प्रिय होता है और माँ के साथ इस जुड़ने का महान काम आदरणीय प्रधानमंत्री जी ने किया है हम उसको ही आगे देंगे और आज आज जो प्रोग्राम पश्चिम बंगाल में हर जगह में देवी मूर्ति के ऊपर हमला हो रहा है लास्ट कुछ सालों तो एक के बाद ऐसी घटनाएं घट रही है और तृणमूल की सरकार जब से आई है तब से घटना ज्यादा हो रही है इसके निराकरण चाहिए और निराकरण तभी संभव है जब तृणमूल नामक जो सरकार चल रही है जो जिहादी मानसिकता के लोगों की सरकार है इस सरकार जब जाएगी तब चलेगी आज का क्या प्रोग्राम है घूमन घुमन के बारे बारे भी

সিএ নিয়ে ভুল মুরকে আমরা দেখেছি মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসময় ভাঙা করানোর চেষ্টা হয়েছে কিন্তু সিএতে কারোর নাম বাদ যায়নি এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে হয় তৃণমূল ওদেরকে নিয়ে বলা হচ্ছে যে জেলে বলেছেন যে যদি ভুল ভালো কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর হবে এফআইআর হলে কি হবে সেটা আপনারা ভালো বলছেন তাদের তাদের কাজের কাজ কেমন হচ্ছে সে নিয়ে কি খুব সতর্ক নজরদারি চালাচ্ছেন আপনারা দলগত

এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই খুঁড়িয়ে খুড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পারমানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিসিএস সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফেরেন্স বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে এ সম্পর্কে কোনো আইডিয়াই নেই এদের কাউন্সিলার যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড়ো মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের এই জন্য হচ্ছে অভাব বিশ্ববিদ্যালয় তো প্রথম থেকে ঢুকছে আছে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আপনার কি তদন্ত করবেন এই তদন্ত করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি পরিবারের নিগ্রহ হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিং ছাত্রকে ধরে মারধর কাউন্সিল নতুন কি আছে অতি গুন্ডাই জন্য সবাই জানে ওর ভয় কৃষ্ণেন্দু বাড়িতে থাকতে পারে না কৃষেন্দু তা ঘুরে বেড়াই চৌধুরীর জন্য খবর নিন ভালো করে কোথায় কোথায় যায় আমার কাছে তো খবর আছে